রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর ছিন্নপত্রাবলীর দুশো এক নম্বর চিঠিটি কলকাতা থেকে পনেরোই মার্চ আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে লিখেছিলেন। এখন এখন সেটিই পাঠ করছি। আজ সকালবেলাটা যে কি করে কাটিয়েছি তা বলতে পারিনে। কোনো কাজই করিনি, বোধহয় বোধহয় বিশেষ কিছু ভাবিও নি। বেশ দক্ষিণের বাতাস দিচ্ছিল এবং গরমে শরীরের সমস্ত গ্রন্থি শিথিল হয়ে এসেছিল। চুপচাপ করে একলাটি পড়েছিলুম, গড়াচ্ছিলুম, খবরের কাগজের পাতা উল্টাচ্ছিলুম। মনে জানি যে চিঠিপত্র লেখা আছে, প্রুফশিট সংশোধন আছে, সাধনার লেখা আছে, কাছারির কাজ আছে, বাবা মশাইয়ের কাছে হিসেব শোনাতে যাবার কথা আছে, কিন্তু কিন্তু তবু আলস্যের জন্যে মনে অনুতাপ মাত্র নেই। বোধহয় বোধহয় অনুতাপ করবার মতো উদ্যম শরীর মনে ছিল না। কিন্তু এই বসন্ত প্রভাতের বাতাসে আমাকে বড় মাটি করে দেয়। কেবল এই এই উদার উত্তপ্ত বাতাসটিকে সর্বশরীরে লাগানোই একটা যথেষ্ট কর্তব্য কাজ বলে মনে হয়। মনে হয় এই মিষ্টি বাতাসের প্রবাহটি যেন আমার প্রতি বাইরের প্রকৃতির একটা প্রত্যক্ষ আলাপচারী। পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলুম, বসন্তের বাতাসটি গায়ে লেগেছিল, কনক চাঁপার গন্ধে মস্তিষ্ক ভরে গিয়েছিল। মাঝে মাঝে এক একটা সকালবেলা এক একটা দৈববাণীর মতো আমার কাছে এসে উপনীত হয়েছিল। একজন স্বল্পজীবী মানুষের পক্ষে এই বা কম কথা কি? কেবল কবিতা লেখা এবং সাধনার এডিটারি করা নয়, এই সমস্ত আত্মবিস্মৃত অচেতন ক্ষণগুলিও জীবনের সার্থকতার একটা প্রধান অঙ্গ। সেই জন্যে মাঝে মাঝে এরকম ভরপুর অকর্মণ্যতায় মনে কিছুমাত্র পরিতাপ জন্মায় না। এতক্ষণ একটা ভালো গান শুনলেও তো পরিতাপ হতো না। আমার পক্ষে এক একদিন বাইরের প্রকৃতি সম্পূর্ণরূপে গানের কাজ করে। এই হাওয়া এবং আলো এবং ছোটোখাটো নানা প্রকার শব্দ আমাকে সর্বপ্রকারে নিশ্চেষ্ট করে ফেলে। তখন বেশ বুঝতে পারি কেবলমাত্র হাওয়াতেই একটা আনন্দ আছে, আছি এই কাণ্ডটাই একটা প্রকাণ্ড ব্যাপার। সমস্ত প্রকৃতির এইটেই আদিম এবং সর্বব্যাপী আনন্দ।
এই রকম সম্পূর্ণ নিশ্চেষ্ট মনের অবস্থায় বাইরের সঙ্গে নিজের যোগটা সর্বাপেক্ষা ঘনিষ্ঠতম হয়। সাতারা, উনিশে মার্চ আঠারোশো পঁচানব্বই।